ওয়াও আপুরা দেখো তোমাদের জন্য কত সুন্দর নিউ ড্রেস নিয়ে আসলাম, খুবই দারুণ, কি সুন্দর নাইস নাইস প্রিন্ট আপের মধ্যে থাকবে। সবসময় চেষ্টা থাকে আপু নতুন কিছু নিয়ে আসার জন্য তোমাদের জন্য। দেখো আবারও কিন্তু নিউ ডিজাইন, অনেক নাইস জামদানির ডিজাইনও কিন্তু একটা আছে, খুবই ভালো লাগবে তোমাদের কাছে ডিজাইনগুলো। চলো দেখে ফেলি। প্রথম খুব সুন্দর একটা মিন্ট লেমন কালার, হ্যাঁ এই কালারটা দেখছি, সাথে কিন্তু গ্রিন কালারের প্রিন্ট আপ আছে, খুব দারুণ এক্সিলেন্ট একটা প্রিন্ট আপ কিন্তু থাকবে। হ্যাঁ এগুলো কিন্তু প্রিমিয়াম কটনের মধ্যে ড্রেসগুলো আসছে, খুবই খুবই স্মার্ট লাগবে ইনশাল্লাহ পরলে। দেখো এই হচ্ছে জামাটা, খুব সুন্দর একটা জামা। সম্পূর্ণ ড্রেসে কি আছে এভাবে প্রিন্ট আপ করে, এগুলো কিন্তু সুন্দর করে লেস দিয়ে বানাতে পারো। যেমন এই ড্রেসটা কিন্তু সুন্দর একটা গ্রিন লেস দিয়ে বানানো যায়, অনেক অনেক দারুণ লাগবে। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, দেখো খুব সুন্দর প্রিন্ট আপের মধ্যে আছে। আর এটা হচ্ছে এটার বিউটিফুল একটা প্রিমিয়াম কটনের দোপাট্টা। ওয়াও, দেখতে পাচ্ছ আপুরা কত দারুণ একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই স্ট্যান্ডার্ড কালার। দেখো দোপাট্টার প্রিন্টটা দেখলে আরো বেশি পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। ওয়াও দেখো জাস্ট কি সুন্দর কি দারুণ প্রিন্ট আপে দোপাট্টা আছে, অনেক বড় একটা দোপাট্টা থাকবে, যে কোনো রকমের ড্রেস কিন্তু এগুলো দিয়ে তৈরি করা যায় মাশাল্লাহ। অনলি পেয়ে যাচ্ছ বারোশো পঞ্চাশে, যার ভালো লাগছে নিয়ে নাও, খুব সুন্দর ড্রেস হবে ইনশাল্লাহ। কালারটা খুবই স্ট্যান্ডার্ড। হুম চলো আমরা নেক্সট কালার দেখি। খুব সুন্দর একটা কি কালার দেখবো এখন বলো তো? পেঁয়াজ কালার দেখবো জামদানির মধ্যে। হ্যাঁ এটাও কিন্তু খুব সুন্দর হবে ইনশাল্লাহ। এটাও নতুন আসছে আপু, এটাও অনেক সুন্দর করে একটা ডিপ কালারের একটা লেস দিয়ে কিন্তু ডিজাইন করতে পারো। দেখো এটা হচ্ছে ড্রেসটা, অনেক অনেক ভালো একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওয়াও, আমার তো প্যান্টের কাপড় দিয়ে ড্রেস বানাতে ইচ্ছে করতেছে একটা, এত সুন্দর। দেখেছো এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এখন দেখবো দোপাট্টা। দোপাট্টা কিন্তু খুব সুন্দর একটা প্রিমিয়াম কটনের মধ্যে বড় একটা দোপাট্টা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছে অনলি বারোশো পঞ্চাশে। যার ভালো লাগছে তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। দেখো জাস্ট কি সুন্দর ডিজাইন, দারুণ কিন্তু, হ্যাঁ দারুণ। কটন লাভারদের জন্য কিন্তু এগুলো সবচেয়ে ভালো ড্রেস। সো এই হচ্ছে কটনের মধ্যে খুবই স্মার্ট লাগে আপু। আর এখন একটা ব্যাপার কি, যত বেশি সিম্পল ড্রেস পরবা তোমাকে কিন্তু তত বেশি স্মার্ট এবং স্টাইলিশ লাগবে। হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। আরেকটা কালার দেখবো, খুব সুন্দর একটা বিস্কিট কালার। দেখো তো এই কালারটাও খুবই দারুণ, তাই না? চলো এটাও দেখে ফেলি। বিস্কিট কালারটাও সুন্দর, ফ্লোরাল প্রিন্ট আপের মধ্যে আছে, খুব সুন্দর একটা ড্রেস। স্লিভের কাপড় সাথেই থাকবে, প্রচুর কাপড় আছে। এই হচ্ছে প্যান্টের ডিজাইনটা, ওকে। এই হচ্ছে দোপাট্টা, বিস্কিট কালারটাও কিন্তু সুন্দর। কালারগুলো সবগুলোই স্ট্যান্ডার্ড কালার, আজকে যতগুলো কালার দেখাচ্ছি সবগুলোই কিন্তু স্ট্যান্ডার্ড কালারের। এই হচ্ছে দোপাট্টা, দেখেছো কি সুন্দর দোপাট্টা, বিস্কিট কালারের সাথে ব্রাউন কালার প্রিন্ট আপ আছে। চাইলে কিন্তু ব্রাউন কালার লেস দিয়ে ড্রেসটা সুন্দর করে ডিজাইন করা যাবে ইনশাআল্লাহ। এখন একটা ব্রাউন কালার দেখি চলো জামদানির মধ্যে। হ্যাঁ এটা অনেক সুন্দর, জামদানির মধ্যে আরেকটা ডিজাইন দেখছি ব্রাউন কালারের। আর তোমরা সবাই জানো আমি ব্রাউন কালার খুবই পছন্দ করি, হ্যাঁ ব্রাউন কালার আমার খুবই ভালো লাগে। দেখো ব্রাউন কালার কিন্তু অনেকেরই ফেভারিট। দেখো এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা স্পেশালি জামদানি প্রিন্টার খুবই সুন্দর। এই হচ্ছে বড় দোপাট্টা। এর আগেও তোমরা যারা আমাদের কাছ থেকে ড্রেস নিয়েছো নিয়মিত আপুরা রেগুলারলি কিন্তু বলে দিবা ইনশাল্লাহ কেমন ড্রেস পেয়েছো, কারণ এগুলো কিন্তু সব ভালো ভালো ড্রেস, তোমাদের অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ বলে দিতে হবে কিন্তু। আর এটা দেখো হালকা একটা অ্যাশ কালার, হ্যাঁ এই কালারটা কিন্তু খুব সুন্দর। ওকে, এ হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। এখন আরেকটা কালার দেখবো আপুরা, এটা খুব সুন্দর একটা চকলেট কালার, এটাও কিন্তু সুন্দর জামদানির মধ্যে, হ্যাঁ এটাও দেখে ফেলে চলো, অনেক দারুণ, প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর। জামদানিটার প্রচুর কালার আছে, নিজেদের পছন্দ অনুযায়ী কালারটা নিয়ে নিতে পারো। এই চকলেট কালারটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রচন্ড ভালো কাপড় এগুলো মাশাআল্লাহ। অনলি পেয়ে যাচ্ছি বারোশো পঞ্চাশে, ভালো লাগলে নিয়ে নিবো ইনশাআল্লাহ। ওকে।